অ্যামোনিয়াম নাইট্রেট শুনুন, শুধু রামপুরহাটে নয়, শুধু অ্যামোনিয়াম নয়, আরও অন্যান্য বিষয় যেমন বোমা ধরা পড়ছে, গুলি ধরা পড়ছে। এবার ধরছে কে, এটা প্রথম দেখতে হবে আমাদের রাজ্য পুলিশ। সর্বত রাজ্য পুলিশের সাফল্য বলতে পারেন। বিগত দিনে বীরভূম জেলায় কোনো গুলা গলিবাজি বোমাবাজি হয়নি, সব বন্ধ হয়ে গিয়েছিল। হয়তো আমাদের পার্শ্ববর্তী রাজ্য যেখানে ঝাড়খণ্ড সহ যে জেলাগুলো আছে, রাজ্যগুলো আছে, সেই রাজ্য থেকে কিছু সমাজ বিরোধী তারা আমার জেলায় এসে ডিস্টার্ব করার চেষ্টা করছে, বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু একথাই বলবো যে বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে। সক্রিয় থাকার জন্য এই যে ধরনের এই বিস্ফোরক বা বিষ বা এই বিষয়গুলো নিয়ে আসছেন বা বীরভূম জেলাকে উত্তপ্ত করার জন্য বিভিন্ন সময়ে বোম গুলি থেকে শুরু করে এই বিস্ফোরকগুলো আনা হয়েছে, সেগুলোকে পুলিশ রিকভারি করেছে এবং আগামী দিনেও করবে। বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে। আমার জেলায় কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না, আর কোনো ধরনের এই ধরনের উৎপাত বীরভূম জেলা পুলিশ প্রশাসন বরদাস্ত করবে না।
দাদা, পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচনে আপনি বলেছিলেন যে কোনো বোমাবাজি হয়নি, কোনো গুলিবাজি হয়নি, কোনো মানুষ মরেনি, ঠিক?
বলেছিলাম না, প্রমাণ করে দেখিয়ে দিয়েছি। বীরভূম জেলায় যে দুটো নির্বাচন, তেইশে নির্বাচন, চব্বিশে নির্বাচন হয়েছে, ওই দুটো নির্বাচনে কোনো গুলিবাজি বোমাবাজি হয়নি। বীরভূম জেলায় বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে, দু হাজার এগারো প্রাককালের কথা বলছি, সে নির্বাচনগুলোতে অনেক মায়ের কোল খালি হয়েছে, অনেক বোন তার স্মৃতি সিঁদুর হারিয়েছে, আমার মতো অনেক ভাই আছে তার ভাইকে হারিয়েছে, তাদেরকে হারিয়েছে। কিন্তু বিগত দিনে যে দুটো নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কোনো গুলিবাজি বোমাবাজি হয়নি, সেটা আজকেও আমি বলছি।
কিন্তু এখন দেখা যাচ্ছে বিভিন্ন থানা এলাকায় বোমা উদ্ধার করা হচ্ছে।
এটা কী জন্য হচ্ছে, কেন হচ্ছে সে বিষয়ে বলতে পারবো না, কিন্তু না হওয়াই বাঞ্ছনীয়। তার সত্ত্বেও আরেকটা কথা যোগ করব যে বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, সক্রিয়তার সঙ্গে তদন্ত চলছে। যদি কোনো জায়গায় এই ধরনের কোনো বিস্ফোরক দ্রব্য থাকে সেটা অতি দ্রুত রিকভারি করা হবে এবং যারা এই ধরনের দ্রব্য নিয়ে আসছে তাতে রাজ্যের বাইরে থেকে যেখান থেকে হোক তারাও অ্যারেস্ট হবে এবং দোষীরা উপযুক্ত সাজা পাবে।